কোলে রেখে দিই, ফের একটা আইসক্রিম দিয়েছে, দেখেছিস? একটা কোলে একটা
তোর গোশ তুই খা না,
বিরিয়ানি খেতে লোককে তুলে দিচ্ছ। এত করে খাচ্ছে, কি বলবো তোমাদের,
কোনো মানে হয় ওটা ওরম করো।
এত করে খাচ্ছে,
ভিডিও বানাচ্ছি কেন তুমি বলো? ওই তো কষ্ট দিচ্ছে আমাকে, বলো আমি এই খাই, বলো।
এত খাচ্ছে, তার মুসলমানি হয়েছে, সে বসে বসে খাচ্ছে।
আমার মনে হয় প্যাড, ওর প্যাড না, ওর প্যাড হচ্ছে পোর্টম্যান।
খেতে বসে নে, লোকে তুলে খেয়ে নিচ্ছে, ঠিক আছে? খেতে পেয়ে গেলাম, কি করবো এখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমার চ্যানেলে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে, বলে দিচ্ছি তোমাদের, আজকের ভিডিওর টপিক হচ্ছে একজনের কাটানি হবে সেখানেই, সেই জন্য সকাল মানে নিমন্ত্রণ ছিল আর কি, আর সেই জন্য হচ্ছে গিয়ে মাংস আনতে হবে সকালে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। ভোর এখন কটা বাজে? চারটে, চারটে না পাঁচটা বাজে, ঠিক আছে? এখন গাড়িটা বার করবো আর যাবো গাইজ গোস আনতে। চলো। তো গাইজ এখন আমরা যাচ্ছি রাজারহাটে, ঠিক আছে, গোস আনতে। আর সকাল সকাল মৌসুমটা খুব সুন্দর লাগছে, এবার আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছে, ঠিক আছে? চলো এবারে রাজারহাটে মান্নানের কাছে গোস নেওয়া হবে, ঠিক আছে? তো গাইজ এখন আমাদের মাংস নেওয়া হয়ে গেছে, মানে গোস নেওয়া হয়ে গেছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ ওরা বসে আছে, পঁচিশ কেজি গোস আছে, ঠিক আছে? চলো এটা নিয়ে এবার ঘরের দিকে যাবো। গাইজ এখন মুসলমানি দেখে আর যাচ্ছি মিষ্টি আনতে। চলো মিষ্টি আনতে যাই, মিষ্টিটা এনে নে, মিষ্টি খেতে খেতে আমরা আসবো। চলো গাইজ দেখি মিষ্টিটা কেমন হয়েছে, টেস্ট করে তোমাদের বলবো, ঠিক আছে? চলো নাড়ু গোপালের মিষ্টি, নাড়ু গোপাল একদম। তো গাইজ দেখো এখন রান্না হচ্ছে, আর আমাদের বাবুর্চি দুটো কোথায় গেল? এই দেখো, এই একটা বাবুর্চি আর একটা এই তো একদম। এখানে কি রান্না হচ্ছে? এখানে এখন হয়নি।
হয়ে গেছে।
হ্যাঁ এটা কি? ও এই তো হাফ তো হয়ে গেছে মাল, একদম বিরিয়ানি রান্না হবে। আর এই হচ্ছে আমাদের হেল্পার, ঠিক আছে? একদম হেল্পার, একদম রকেট।
কে
আইসক্রিম নিতে এসেছি আমরা, ঠিক আছে? একটা করে দই খাওয়াবো এখন। এখন সকাল থেকে তিন চারবার হাঁটে আসা হয়ে গেছে, ওই জন্য একটু রেস্ট হচ্ছে, রেস্ট। একটা করে দই। কত করে এই দইগুলো?
ও যাই হোক খাবি
দুটো নেবো? হ্যাঁ দুটোই নিই, দুটো না হলে খেয়ে হবে না। দই খেতে হবে, দই ঠান্ডা গরমের সময়। হ্যাঁ দাঁড়া, দেখো কেমন করে বসে যাচ্ছি, ঠিক আছে? কেমন করে বসে যাচ্ছি, ঠিক আছে? আর এ বসে আরামে ফোন ফোন ঘেটে ঘেটে যাচ্ছে। তো আমারই যত সব কষ্ট না, সরি সরি, বেচারাও খেটেছে কালকে অনেক। তো এখন ঘরে গিয়ে দেখা হচ্ছে গাইস, চলো। তো এবার গোসল ফোসল করে গোসল টোসল করে রেডি অ্যান্ড যাবো এবারে খেতে, ঠিক আছে? চলো বিছানা পকে যাওয়া যাক, সেখানে গিয়ে তো দেখা হচ্ছে, চলো।
সব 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 সমান না
গোস তোলে নি, গোস আলাদা খুলবো নি, একটু না তুই আসি।
না সে
একদম কড়া করে।
লিয়াই না একটা জায়গায় গোস আলু তোল যা।
হাত দেবো।
তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি দিয়ে, ওই তো পরে নেবে, আবার দেবে তো।
এই
রোহিত বললো বড় এটা নিয়ে আসবো ক্যামেরাটা
কি নিয়ে আসবে?
বড় তখন
তুমি খাবে কখন? তুমি খাবে কখন? তখন তোমার সাথে আমি খাবো, ঠিক আছে? এত বড় ক্যামেরা রাত্রে করা বুঝো
বড় হয়ে খেয়েছি।
এটা কি হচ্ছে ভাই? এই কি হচ্ছে এটা?
কি হচ্ছে? এটি হবে না,
কত কেজি আছে ভাই এইটা? দে বেশি বেশি করে দে।
কই রে খেতে বসে নে, লোকে তুলে খেয়ে নিচ্ছে, ঠিক আছে? খেতে পেয়ে গেলাম, কি করবো এখন?
খাস ভিডিও করতে হয়।
একদম এখানে টম্বল নিয়ে বসেছে। সকালে কি খেয়েছে সাদা? সকালে প্রথমে পান্তা,
সকালে প্রথমে এক বাসন পান্তা, শুধু পান্তা না, এক বাসন
তার এক বাসন আটটার সময় এক বাসন পান্তা, না ঝুট বলে আমি আর সাক্ষী আছি, এক বাসন পান্তা।
এ ঝুট বলটা
তারপরে দশটার সময়, দশটা না এগারোটার সময় গড়া ভুজো, ফেরে এই টম্বলটা নিয়ে বসেছে ও।
দশ এগারোটা গড়া ভুজো দু দেড় বাসন।
কোনো মানে হয়?
তাহলে এইসব ছেলেদের কি বলবে?
তোরা খাবি নি?
না আমরা খাওয়া, আমাদের খাওয়া হয়ে গেছে,
আমরা তো কিরম খাই আমরা তুই জানিস, এক গাল, ঠিক আছে?
আর আমাদের খাওয়া হয়ে গেছে।
এই দেখ খাওয়া শুরু হয়ে গেছে, আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে।
কি হলো? তোরা খাবো নি? তোরা খাচ্ছি একটা
তাও আবার তাও আবার টিস্যু পেপার সমেত।
হ্যাঁ, টিস্যু পেপার সমেত খাচ্ছে আবার
রোস্ট করছে কিন্তু এটা।
প্যাটেল।
ভিডিও ওরম বলিস।
ভিডিওতে কি হয়েছে ওরকম বললো তো কি হয়েছে, ওই কারণেই তো বলা।
ওই জন্যই তো বলা, এ বাচ্চা লোক কুছ নেই জানতা হয়।
চার স্যার নাম খারাপ করতেছে কিন্তু একলাই সাদা।
গাদ্দার গাদ্দারি করবে
একটা তো একটাতে একটা রাধা বললেই খেলো তো মনে হয় নাকি? একটা তো রাধা বললেই খেলো তো,
পুরো সব ভিডিও।
গিলে যাচ্ছে। ভিডিও বলবে না কি বলবে, সেখানে হয়ে গেছে। আর একটা রাধা বলবি দাও তো, ভিডিও হয়ে গেছে। লুইকে লুইকে আরেকটা, লুইকে লুইকে আরেকটা রাধা বলবি দাও তো। হুম,
ও খেতেও দেবে না এরা।
এই তো ব্যাস, রাধা বলবি আরেকটা চলে গেছে,
কি কোথায় যাইছে?
আরেকটা রাধা বলবি চলে গেছে, দেখলাম।
ঠিক, আমি তাই বলছিলাম, বলি মদ খাও ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছো?
একটা রাধা বল্লভী দিয়ে গালে পড়ে দিয়েছে, গালে পড়ে দিয়েছে। হ্যাঁ দেখো ফের খাবে। টোটাল তিনটে আড়াইটা খেলো।
আলু নেই, আলু জোগাড় কর।
হুম, তোর হাই তার মুসলমানই হয়েছে, সে বসে বসে খাচ্ছে। টোটাল তিনটে আড়াইটা রাধা বলে খেয়েছে। হ্যাঁ না আল্লাহ কসম আড়াইটা খাইনিস।
খাইনি, খেয়ে চলে গেছে।
বিরিয়ানি চলেছে আমাদের, দেখলাম আমার খাচ্ছে। এই দেখো কত দেখো,
ওইটা আমার, এই ওইটা আমার, আমাকে এত দেওয়া হয়েছে,
দু প্লেট বিরিয়ানি খাবে,
বাজি লেগে, অবশ্যই বাজি লেগে।
দু প্লেট খাবে দাদা, দু প্লেট খাবে, তিনটে রাধা পল্লবী পর্যন্ত প্লাস দু প্লেট বিরিয়ানি।
কোনো মানে হয় এরকম করার? এই আমি এটা খাবো বলেছি একবার,
বললি তো ভিডিও হচ্ছে বলে কথা হুড়োচ্ছে, ঠিক
মানে এটা কি কোনো মানে হয়েছে তাই?
দুজন মিলে
আছে?
ঘুরোচ্ছে, এটা কেমনে সম্ভব?
রোস্ট করতে তাই, ঠিক আছে?
দু প্লেট বিরিয়ানি, দু প্লেটের বেশি আছে ওখানে, আর তিনটে আড়াইটা আড়াইটা রাধা পল্লবী।
মুখ দেখা যায় না।
কে তুলে যাও, ভিডিও অন করে তুলে দিচ্ছ লোককে,
আমি আনবো না কথা বলতে যা, তোমরা অমনি দিয়েছো,
ভিডিও অন করে ভিডিও অন করে লোককে তুলে দিচ্ছ,
হারামি রে, তোর গোশ তুই খা না,
ভিডিও অন করে লোককে তুলে দিচ্ছ। এত করে খাচ্ছে কি বলবো তোমাকে,
কোনো মানে হয় ওটা ওরম করো।
এত করে খাচ্ছে,
ভিডিও বানাচ্ছি কেন তুমি বলো? ওই তো কষ্ট দিচ্ছে আমাকে, বলো আমি এই খাই, বলো গোস।
এত খাচ্ছে, এত খাচ্ছে, ঠিক আছে গোস।
তুই এসে দিবি তোর গোশ, তুই আমাকে দিচ্ছিস।
একটা মিষ্টি গালে, গালটা হাকার, আই কটা মিষ্টিটা খাচ্ছে, চারটে মিষ্টি নিয়েছে। তোর ওর গালে একটা মিষ্টি আছে, গালটা হাঁকা, তোর গালে মিষ্টি, তুই গালটা দেখো, তিনটে মিষ্টি।
ইরা দুজন মিলে এই করতে যায়,
গাইস হবে না গাইস,
ইরা দুজন মিলে এই করতে যায়, তুমি এত কথা বিশ্বাস করো নি মোটে।
গাইস এইবারে এবারে
না তুই তুই গালটা হাঁকার, গালটা হাঁকার লক্ষ্য তুলে দিচ্ছ তুমি।
এবারে
হ্যাঁ কোলে রেখে দিই, আই ফের একটা আইসক্রিম দিয়েছে দেখেছিস?
ওকে ও এবার
একটা কোলে
তুমি এই
না
একটা
রোস্ট করতে মা ভিডিও
একটা একটা খেয়েছে, ফের একটা খাচ্ছে।
ও চারটে খাবে।
আয় নিয়ে এলো, নিয়ে এলো, আয়।
এটা তোমার বাবু, আর নেই একটাও।
আমি আমি সব খাবো তো।
এই একটাই শেষ পড়ে আছে।
মানে কি বলবো, এত খাই কি করে, কেমনে খাই? সকালে ভাত আটটার সময়, দশটার সময় ভুজো, ফের এখন দু বাসন দু প্লেট বিরিয়ানি, ফের দুটো চারটে মিষ্টি।
দুটো আইসক্রিম।
এত খাই কি করে, কি করে এত খাস, কি করে এত খাস?
এবারে আমার এবারে কর। গাইস আমার মনে হয় প্যাড, ওর প্যাড না, ওর প্যাড হচ্ছে পোর্টম্যান।
এই দেখো আমাদের আনিস গাদ্দার এক নম্বরের বাইক পেয়ে গেছে, এখন আমাদের মানে ভুলে গেছে। আর এই সোহেল, সোহেলে তার পিছন পিছন চলে যাচ্ছে বাইক পেয়ে গেছে বলে। আর আমি শুধু একলাই আছি সিঙ্গেল। চাষ পাওয়ার কথা তো বাদই দিলুন হান্টার। লে এবার কি বলতিস বল, এবার কি বলতিস বল, এই কি বলতিস বল।
লোক বন্ধ এই করতে লজ্জা সবে পড়তে হবে, সেটি না থাকলে
ওই দেখে নাও গাড়ি পেয়েছে, এখন ভুলে গেছে দুজন মিলে, ঠিক আছে। হ্যাঁ আর আমাদের ভাঙাচোরা গাড়ি, আমাদের ভাঙাচোরা গাড়ি থাকবে, ঠিক আছে।
হ্যালো গাইস, আমি এখন দুধ খাচ্ছি।
হুম আর
দেখো অর্ধেক বিরিয়ানি খাচ্ছে গাইস, একটা ঘর টুই মারতেছে।
আর আর আমাদের এখানে কি হচ্ছে, ভাত খেয়েছিস তুই? তো গাইজ এখন ভাত খাওয়া হচ্ছে, আর ফিরদৌস আমার ভিডিও করে দিচ্ছে।
গাইস
ফিরদৌস ব্লগিংটা, ফিরদৌস এই তো একদম ফিরদৌস ব্লগিং করছে। কিছু বলার থাকলে বলে দাও, দূরে করতে থাকে, হাতটা দূরে করো।
গাইস
হ্যাঁ এবার বলো বলো, তোমাকে ভিডিও করা শিখিয়ে দেবো।
ভিডিও করা ঠিক দাও।
এইরকম দূরে থাকতে হবে ফোনটা, হাতটা সবসময় সোজা, হ্যাঁ এরকম,
দেখো এই সামনে থাকা ভাই, এই যে
ব্যাস ঠিক আছে। তাহলে এবারে গাইজ খাওয়া দাওয়া হবে, ঠিক আছে,
এবার গাইস খাওয়া হবে।
ব্যাস চলো।
গাইস আমি এখন দুধটা খেয়ে নিই, দুধের আবার শীত থাকে।
তো এভরিওয়ান ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আবার যখন তুমি ভিডিওতে ভালো থাকো সুস্থ থাকো, নিউজ করে খেললাম। আরে কি করছে দেখো, কি করছিস তো দেখি,
খেয়ে খাই খেয়েছি।
ফ্রি ফায়ার খেলছে, ঠিক আছে, এইটারই সেটা ফ্রি ফায়ার, মানে বুঝতে পারছি ব্যাপারটা। তো যাক, আবার দেখা যাচ্ছে ভিডিওতে ভালো থাকো, সুস্থ নিউজ করে খেললাম, টাটা।